কত পনেরো মিনিট বা বিশ মিনিট হয়েছে এরকম।
তা সম্ভব না মামা।
এটা হচ্ছে রাজধানীর কাওরান বাজারের যে টিসিবি ভবন, টিসিবি ভবনের ঠিক পাশের যে রোডটা, যেটা হচ্ছে মগবাজারের দিকে গিয়েছে, সেই রোডের অবস্থা। পুরো সড়ক পানির নিচে ডুবে গেছে, পানি কোনোভাবে নামতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে পানি নিষ্কাশন ব্যবস্থা যেটা, সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু পানি প্রচুর স্পিডে নামতেছে, কিন্তু আসলে এরপরও পুরো সড়ক কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। আমরা কোনোভাবেই কিন্তু নামার কোনো অপশনই পাচ্ছি না, যার কারণ হচ্ছে সোজা সড়ক বেয়ে আবার কিন্তু আমাদের চলে যেতে হচ্ছে। যদিও আমাদের কাজ ছিল টিসিবি ভবনে, এখন পর্যন্ত আমরা সেখানে নামতে পারিনি, বা নামার কোনো সুযোগও দেখছি না। ইতিমধ্যে কিন্তু নিচ দিয়ে পানি ওঠা শুরু হয়ে গেছে, গাড়ির ভেতরে
আর পানি নেই না।
শক্ত করে ধরে বইেন, জানি না কারা কপ্পর কই আছে।
কিন্তু পানি ঢুকতেছে, যে কারণে কিন্তু হচ্ছে যে যে কোনোভাবে গাড়িটি চালিয়ে আবার আমরা কিন্তু উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করছি।
না, ওই সামনে রিক্সা ডাইনে খাতা আছে, ডাইনে দিয়ে যান। আজকে আর সম্ভব না।
অর্থাৎ পুরো সড়কটি কিন্তু এখন পানির নিচে তলিয়ে গেছে। রিস্ক নিয়ে কিন্তু এখানে যাওয়া হচ্ছে, কোথায় গর্ত রয়েছে সেটিও কিন্তু আসলে কোনোভাবেই জানা যাচ্ছে না। বিশ মিনিট বৃষ্টিতেই কিন্তু কারওয়ান বাজারের এই অংশটা ডুবে গিয়েছে। এরপরে কিন্তু আবার শুকনো অংশ আমরা চলে এসেছি।